হাই ভিউয়ার্স, যারা কানেক্টেড আছে সকলকেই আমি অভিনন্দন জ্ঞাপন করছি। তবে অত্যন্ত দুঃখের বিষয়, কন্টিনিউয়াসলি দু সপ্তাহ ধরে যে INTERVIEW টা নিতে থাকছি তাতে আমি খুব হতাশ। অনেকে দেখা যাচ্ছে ঢোকার সময় ঠিক মতো বলতে পারছে না, মডেস্টি নেই। কেউ হয়তো ভিতরে ঢুকে যাচ্ছে, এত আস্তে কথা বলছে শোনাই যাচ্ছে না। কেউ হয়তো কথা বলছে কিন্তু তার সঙ্গে একটা দোদুল্যমান অবস্থা থেকেই যাচ্ছে। কেউ হয়তো খুব আয়েশ করে বসছে, কেউ বসার সময় অত্যন্ত সতর্ক হয়ে যাচ্ছে। এনিওয়ে ক্যাজুয়ালি ব্যাপারটাকে কিন্তু নিতে হবে। হ্যাঁ স্যার ক্যাজুয়ালি নিচ্ছি, খুব ভালো কথা। ক্যাজুয়ালি নিচ্ছে বলে ক্যাজুয়ালি সমস্ত ব্যাপারটাই নিয়ে নিচ্ছি, ক্যাজুয়ালি পড়াশোনাও করছি না। আরে বাবা, এখন অলরেডি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে ভেরিয়াস টাইপস অফ মাস মিডিয়ার মাধ্যমে অনেক জায়গা থেকে অনেক তথ্য প্রকাশের মধ্য দিয়ে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে কীভাবে ঢুকতে হবে, কীভাবে কথা বলতে হবে, কী ধরনের কোশ্চেন আসতে পারে, এগুলো প্রায় মোটামুটি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এবং সব কিছু যখন ক্লিয়ার হয়ে গেছে, একটা জিনিস ক্লিয়ার হচ্ছে না, সেটা হচ্ছে এই যে মূল জিনিস পড়াশোনাটা করতে হবে। সাবজেক্টের ক্ষেত্রে বেশি জ্ঞান দেওয়ার কিছু নেই। সাবজেক্টের ক্ষেত্রে একটা কথা বলবো, মাধ্যমিক লেভেলে পড়াতে যাচ্ছ এবং ইলেভেন টুয়েলভে পড়াতে যাচ্ছ, ইলেভেন টুয়েলভ এবং মাধ্যমিক নাইন টেন, এগুলো যদি আমি সঠিকভাবে না জেনে যাই, বা এম এ পাস করেছি, বিএ করেছি, বিএড করেছি, এফআরসিএস লন্ডন, সব কিছু আছে, মাধ্যমিক ফেল। মাধ্যমিকের কি আছে? বাংলা হলে বাংলা সাবজেক্টটা, ইংরেজি হলে ইংরেজিটা, ম্যাথ হলে ম্যাথের জায়গাটা দেখে নেবো। আচ্ছা বেশ, কাম টু the point, যে পেজগুলো আমি আমার স্টুডেন্টকে দিয়েছি, তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, সেই পেজগুলো সম্বন্ধে আমি আলোচনা করব। বলে স্যার আপনার প্রশ্নের সমস্তই প্রায় আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। স্টুডেন্টদের বলছি, যারা ইউটিউবে দেখছো তারা এক্সট্রা পেয়ে যাচ্ছ, আমার স্টুডেন্টের পাশাপাশি তোমরাও পাচ্ছ। আচ্ছা, এই কোশ্চেনগুলি পরপর থাকবে, আমি এই কোশ্চেনগুলো ডিসকাস করতে থাকি এবং তারপরে কিছু অড টাইপের কোশ্চেনকে আসতে পারে, সেগুলো সম্বন্ধে আমরা আলোচনা করব। দেখো, প্রথম আমরা যেটা ডিসকাস করতে চাইছি অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, এখন কি করছেন? এখন এখন কি করছেন অনেকে অনেক কথা বলবে, কিন্তু তুমি তোমার মতো করে কি বলবে? তুমি কখনো বলবে যে স্যার আমি টিউশনের মধ্যে আছি, কখনো তুই যদি টিউশন তাহলে tuition T U I T I O N, tuition বানামটা তোমার অবশ্যই জিজ্ঞাসা করবে। টিউশনের পরে আপনার নাম কি, নামের অর্থ কি, আপনি বলছেন প্রাইভেট পড়ান, অবশ্যই প্রাইভেট যারা পড়াচ্ছ তারা খুব সুবিধা হবে, এটা বেনিফিট থাকবেই। এবার এই প্রাইভেট পড়ানোর পাশাপাশি কোন ক্লাস পড়াচ্ছ? হ্যাঁ class nine sir nine Bangla পড়াচ্ছি, তো ঠিক আছে বাংলার একটা কবিতা বলো। বেশ, যদি বলে যে না স্যার ইলেভেন পড়াচ্ছি, ইলেভেনের একটা পোস্টে যে কোনো একটা জিজ্ঞাসা করতে পারে। আচ্ছা, জেলার কয়টি মহকুমা, কয়টি, প্রত্যেকটি জেলার কতগুলো সাব ডিভিশন থাকে? সাব ডিভিশন অফিস মানে এসডিও অফিস, তো ঠিক আছে এসডিও অফিস। হুট করে জিজ্ঞাসা বলে যে এসডিও অফিসের তাহলে বাংলা বলো।
তাহলে তো হয়েই গেল। তাহলে বাংলা অলরেডি আমি মহকুমা কথাটি বলেছি, মহকুমা কি সাব ডিভিশনাল, মহকুমা হয়ে গেল। অফিসার মানে আধিকারিক, তাহলে মহকুমা আধিকারিক। আবার জিজ্ঞাসা করতে পারে, তাহলে একটা কাজ করো, বিডিওর নাম বলো, B D O, B D O block development officer, আচ্ছা হ্যাঁ। তো বিডিওর পুরো নাম কি? ব্লক ডেভেলপমেন্ট অফিসার, এ ভি আচ্ছা হ্যাঁ। তো বাংলায় বলো, তাহলে সমষ্টি উন্নয়ন আধিকারিক, অফিসার মানেই হচ্ছে আধিকারিক, তা তোমাদের কাছে ক্লিয়ার হোনা চাহিয়ে। যদি বলে ঠিক আছে, তাহলে school service commission S S C, actually C S S C. আচ্ছা, এসএসসির পুরো নাম কি? এসএসসি তোমাকে যদি জিজ্ঞাসা করে স্কুল সার্ভিস কমিশন, আচ্ছা হ্যাঁ, স্কুল সার্ভিস কমিশন, কি সুন্দর বলেছো, খুবই ভালো। School service school service commission বলেছো, খুবই ভালো কথা। কিন্তু সেই স্কুল সার্ভিসের বাংলা নাম বলো তাহলে। তাহলে তোমাকে অবশ্যই স্কুল মানে কি বিদ্যালয়, সার্ভিস মানে সেবা, আর কমিশন মানে আয়োগ, তাহলে বিদ্যালয় সেবা আয়োগ। এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে তোমাদের জীবনে। INTERVIEW র ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট প্রিপারেশন বোধহয় আজকের ভিডিও হয়ে যাবে। আচ্ছা, এরপরে তোমাকে জিজ্ঞাসা করতে পারে কি, এরপরে তোমাকে অবশ্যই জিজ্ঞাসা করবে জেলার পটভূমিকা কি। প্রত্যেকটা জেলার একটা পটভূমিকা আছে। আমি যদি কয়েকটা জেলার নাম বলি, যেমন বর্ধমান ডিস্ট্রিক্ট, এখানে বর্ধমান বলে এক রাজা বাস করতেন, অথবা মহাবীরের আর এক নাম, সরি মহাবীরের আর এক নাম হচ্ছে বর্ধমান, তার নাম অনুসারে এখানে আমরা বর্ধমান নাম পেয়েছি। মুর্শিদাবাদের নাম নাম মুর্শিদ কুলি খাঁ নবাব, তার নাম অনুসারে হতে পারে। তো সেই অনুযায়ী প্রত্যেকটি ডিস্ট্রিক্টের একটা কিন্তু ঐতিহ্য রয়ে গেছে, পটভূমিকা রয়েছে। তাই পটভূমিকা তোমরা অলরেডি পেয়ে গেলে। এবং আপনি গ্রামে না শহরে বাস করেন, যদি গ্রামে বাস করেন তাহলে অবশ্যই আপনার পঞ্চায়েতের প্রধানের নামটা লিখতে হবে, প্রধানের নামটা বলতে হবে। আমার গ্রামের প্রধানের নাম মাননীয় কথাটি যুক্ত হবে, মাননীয় উজ্জ্বল বিশ্বাস, হয়ে গেল। আচ্ছা, অবশ্যই তোমার জেলার অবশ্যই তোমার জেলার একজন মন্ত্রীর নাম, একজন বিশিষ্ট ব্যক্তির নাম তোমাকে বলতেই হবে। হবি কি, হবি নিয়ে আমি আলোচনা করেছি, তোমরা অলরেডি জানো। তোমার পরবর্তী কোশ্চেন হতে পারে কি, তোমার প্রিয় রাজনীতিবিদের নাম কি? তুমি বলতেই পারো নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, বা অন্য যে কোনো নাম তোমার আসতেই পারে, তুমি তোমার মতো করে বলতে পারো। সেটা এক একজন ব্যক্তির উপর এক একজন নির্ভর করে। এখন তোমাদের কোশ্চেন হচ্ছে গণতন্ত্র কি। গণতন্ত্র সম্বন্ধে তোমাদের আমি আগে বলেছি অফ বাই ফর, এই কথাটি মনে রাখতে হবে, অফ বাই ফর, অর্থাৎ a government of the people, by the people and the for the people. এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা অলরেডি জানো, এ নিয়ে আমরা আলোচনা করেছি। এইবার তোমাদের চলে যাবো যেটা কোশ্চেনের বিষয়, সেটা হচ্ছে যে এই দেখো, ভোটটা নির্বাচনের সহিত গণতন্ত্রের সম্পর্ক কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নির্বাচনের সঙ্গে নির্বাচনটা যত বেশি ভালোভাবে হবে গণতন্ত্র তত ভালোভাবে প্রতিষ্ঠিত হবে, আর নির্বাচন তখনই ভালো হবে যদি সঠিক গণতন্ত্রটা কন্টিনিউ করে। তো একটার সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িত, একটা যদি ভালো হয় তো আর একটা ভালো হবে। ভোটার পরিচয়পত্রের প্রয়োজনীয়তা কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমাদের জিজ্ঞাসা করতেই পারে। স্যার আমরা জানি যে একজন ব্যক্তিত্ব ছিল, তার নাম হচ্ছে টি এন সেশন। এই টি এন সেশন প্রথম আমাদের কিন্তু এই ভোটার পরিচয়পত্রটা এনে দিয়েছিলেন ভারতবর্ষে। তিনি ইলেকশন কমিশনার ছিলেন এবং জিজ্ঞাসা করতেই পারে, তাহলে বলো তো দেখি এই যে এপিক কার্ড, এর পুরো নাম কি? এপিক কার্ডের পুরো নাম তোমরা অবশ্যই পারবে, সেটা হচ্ছে কি না, এপিক কার্ডের পুরো নাম হচ্ছে electorate electorate photo identity card. তাহলে কি বললাম? Electorate photo identity card. আচ্ছা, এটা তাহলে তোমার সিটিজেনের পরিচয়? বলবে না স্যার, এপিক কার্ডের মাধ্যমে আমাদের সিটিজেন পরিচয়টা হয় না, লেখা নেই। তাহলে তোমার সিটিজেনের পরিচয় কি? নিশ্চয়ই আধার কার্ড। বলবে না স্যার, আধার কার্ডও কিন্তু পরিষ্কার লেখা আছে, it is not for the citizenship card. তাহলে হুট করে আমাদের দেশে আবার রাজ্যে আবার এসআইআর হচ্ছে কেন? তো এসআই এর পুরো নাম বলো। এসআই এর পুরো নাম নিশ্চয়ই তোমরা জানো, যেটা হচ্ছে কি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যার বাংলা মানে হচ্ছে বিশেষ নিবিড় সংশোধনী। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা তোমাদের জানতে হবে। আচ্ছা, এইবার তোমার ডিস্ট্রিক্টগুলো যেন আমি কিছু কিছু জিনিস নিয়ে তোমাকে আলোচনা করলাম, অলরেডি তোমরা বলেছো তোমাদের নাগরিকতা কি। দেখো, তাহলে তোমাকে যদি বলি তাহলে তোমার আধার কার্ড হলো না, তোমার ভোটার কার্ড হলো না, তাহলে তোমার তো কিছুই হলো না, তাহলে তোমার কীভাবে হবে? তোমার আধার কার্ড পেলে না, ভোটার কার্ড পেলে না, তাহলে তুমি কীভাবে তোমার জাতীয়তাবোধটা বোঝা বোঝাবে? হ্যাঁ, তোমার আধার কার্ড হলো না, না ভোটার কার্ড হলো না, তাহলে কিসের মাধ্যমে জাতীয়তা? তখন তুমি বলবে স্যার আমার জাতীয়তাবাদের সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আমি কি, আমি জন্মসূত্রে ভারতীয়, আমি জন্মসূত্রে ভারতীয়, আমার জন্ম এখানে, আমার রক্ত বিন্দুতে বিন্দুতে ভারতীয়ত্ব রয়েছে, সুতরাং আমি একজন ভারতীয়, এটাই আমার বড় পরিচয়। আচ্ছা, চলে যাও পরবর্তী কোশ্চেনে। এইবার সংবিধানের জনক কাকে বলা হয়? সংবিধানের, এইটা তোমরা সব মুখস্থ করবে। আমি শুধু এই কোশ্চেনটা জাতীয়তাবাদ জাগরণের জন্য কি এটা বইতে পাওয়া যাবে না। দেখো, জাতীয়তাবাদ জাগরণের জন্য আমাদের অনেকগুলো পদ্ধতি। নাম্বার ওয়ান, আমরা বিভিন্ন মনীষীর কথা অবশ্যই কিন্তু মনে রাখবো। নাম্বার টু, অবশ্যই কিন্তু আমরা বিভিন্ন রকম জাতীয় দিবস, যেমন ধরো পনেরোই আগস্ট, যেমন ধরো দোসরা অক্টোবর, যেমন ধরো আমরা তেইশে জানুয়ারি, এইসব মহাপুরুষের দিন অথবা আমাদের জাতীয় ছাব্বিশে জানুয়ারি, এইগুলো পালনের মধ্য দিয়ে কিন্তু আমাদের জাতীয়তাবাদ জাগরণ করতে পারি। আর কি আমাদের বিখ্যাত সব মনীষীদের কি তাদের বাণী স্মরণের মধ্য দিয়ে আমরা কিন্তু এরপরে তোমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনের মধ্যে যেতে হবে। আমি বলে দিই, এই কোশ্চেনগুলো ফেস করতেই হবে। ভারতীয় হিসাবে তুমি যদি এটাই না পারো, সেটা কি আছে? আমাদের জাতীয় পতাকার কয়টি রং আছে? অবশ্যই তোমরা জানো আমরা তাকে তিরঙ্গা বলি, তাই তিনটি রং রয়েছে। এই প্রত্যেকটি রঙের কিন্তু বিশেষত্ব ভালো করে জানতে হবে।
আমরা সাদা কি, সেগুলো তোমরা জানো, আমি নিয়ে আলোচনা করতে চাইছি না। এরপরে তোমাকে যেটা বলবে, আমাদের জাতীয় যে পতাকাটা রয়েছে, যে শলাকাটা, শলাকার মধ্যে কটা স্পোক আছে তোমরা জানো। এই শলাকার মধ্যে মোট যে স্পোক সংখ্যা সেটা হচ্ছে কত? চব্বিশটা। হট করে জিজ্ঞাসা করতে পারে চব্বিশটা পর্যন্ত তুমি পারলে, এরপরে অন্য কেউ পারলো না, তুমি যেটা পারবে সেটা হচ্ছে হ্যাঁ চব্বিশটা কেন? বলছে চব্বিশ ঘন্টা ব্যাপী ভারতবর্ষের উন্নয়ন বোঝানোর জন্য আমরা শলাকা চব্বিশটা ব্যবহার করেছি। এর কালার কি? এর কালার হচ্ছে নেভি ব্লু। তো নেভি ব্লু কেন? আমি এটা নেভি ব্লু কালার করে দিই নাকি? নেভি ব্লু। আচ্ছা, এই নেভি ব্লুটা কেন? বলছে আকাশ নীল সমুদ্র নীল, এই আকাশ থেকে সমুদ্র, আকাশ থেকে সমুদ্র, এই যে জায়গাটা ব্যাপ্তি বোঝানোর জন্য ভারতবর্ষের আমরা কি করছি, আমরা এই শলাকার কালার কি নেভি ব্লু করে দিয়েছি। এরপর জাতীয় ফল, জাতীয় পশু, বিশেষ করে যারা সায়েন্সে পড়াশোনা করেছো, যারা সায়েন্সে পড়াশোনা করেছে তাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই কিন্তু তোমাদের জাতীয় পশু, জাতীয় পাখির কিন্তু বিজ্ঞানসম্মত নামও কিন্তু জানা রাখা দরকার। জাতীয় পশু, জাতীয় পাখির, সেগুলো না জানা থাকলে কিন্তু তুমি কোনোভাবেই কিন্তু কোশ্চেন ফেস করতে পারবো না। আমরা চলে যাই পেজ নাম্বারে। আমাদের মোট যে তিরিশখানা পেজের মধ্যে, তার মধ্যে আমরা চারটে পেজ নিয়ে আজকে আলোচনা করব, পরে আরও স্টেপ টু স্টেপ আলোচনা থাকবে, আমরা এগিয়ে যাব। এবার তোমাদের বলি জাতীয় স্মারক কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। তোমাকে জিজ্ঞাসা করতে পারে আমাদের জাতীয় স্মারকে কতগুলি ইয়ে আছে, সিংহ আছে? তুমি বলে স্যার তিনটে সিংহ আছে, এক দুই তিন, নেই একটা পেছনে থাকে, তাই আমাদের সিংহ হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে সিংহ থাকে কটা? চারটে। তাহলে সিংহ যদি চারটে থাকে তাহলে এর বেসমেন্টে কি থাকে? স্যার বেসমেন্টে একটা বেসমেন্ট থাকে, এবং এই বেসমেন্টে লেখা থাকে কি? তাই বেসমেন্টে লেখা থাকে একটা সত্য কথা না মিথ্যা কথা না, সত্য না মিথ্যা, লেখা থাকে সত্যমেব জয়তে। এই সত্যমেব জয়তে, এই সত্যমেব জয়তে কোথা থেকে নেওয়া হয়েছে? হ্যাঁ স্যার বলবে মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে, এবং এটাও কিন্তু তোমার কোশ্চেন থাকতে পারে। এছাড়া এই জাতীয় স্মারকের মধ্যে একদিকে আছে ঘোড়া, একদিকে আছে কি ষাঁড়, আর একটা হাতি, যেগুলো কিন্তু আমাদের উন্নয়ন। ঘোড়া হচ্ছে আমাদের গতির বোঝায়, আর কি ষাঁড় আমাদের শক্তি বোঝায়, আর আমাদের হাতি তো জাতীয় ঐতিহ্যর প্রাণী। ব্যাস, এরপর তোমাকে অবশ্যই এগুলো জিজ্ঞাসা করবে, সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে। যেমন ধরো তোমাকে জিজ্ঞাসা করে যে পড়াশোনার পাশাপাশি কোন সাংস্কৃতিক বিষয় আপনি পারদর্শী কিনা। আরে শিক্ষক হিসাবে আমি একটা সাংস্কৃতিক জায়গায় থাকবো না, কি কি করতে পারো? হয় তুমি তো কবিতা, স্যার বাচ্চাদের কবিতা পাঠ করি এবং নিজেও কবিতা বলি, অথবা গান হচ্ছে স্যার আমি তো গান করি, ওদেরও গান করাই। আচ্ছা আর কি? আচ্ছা আচ্ছা ছবি আঁকি, ছবি আঁকি, বাচ্চাদের ছবি আঁকি। আচ্ছা স্যার, না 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 স্যার বাচ্চাদের বিভিন্ন রকম গল্প বলি, গল্পের মধ্য দিয়ে তাদের আমি শিল্পকলার দিকে আকৃষ্ট করি। আমি স্কুলে বিভিন্ন গাছপালা লাগানোর কথা, যেহেতু আমার বাড়িতে আমি গাছপালা লাগাচ্ছি, তো সেই সব জায়গাগুলো কিন্তু তোমাকে টু the পয়েন্টে রেডি রাখতে হবে। এরপরে তোমাদের পরপর আমি এগিয়ে যাব, কিচ্ছু নয়। সম্প্রতি যারা ল্যাঙ্গুয়েজে, তারা সম্প্রতি কোনো উপন্যাস কিংবা বই পড়েছে? বলে না স্যার বই পড়ি না, সারাদিন মোবাইল দেখি, তাহলে তো আমার কিছু করার নেই। <laughs> আচ্ছা হ্যাঁ, যদি তাহলে তার চরিত্র কোনটি ভালো লেগেছে, এভাবে কিন্তু কোশ্চেন তোমাদের ফেস করতে হতে পারে, কোন চরিত্রটা ভালো লেগেছে, হ্যাঁ এটা কিন্তু তোমাদের অত্যন্ত আলোচনার বিষয়। আচ্ছা, এরপরে চলে আসো তোমার এই পিটিটিই, পিটিটি, পি ডিএলএড, এটা ডিএলএড হবে আজকে, এইসব প্রত্যেকের কিন্তু কি পুরো নাম হোনা চাইয়ে। বেসিক কথার অর্থ অলরেডি জানো, বেসিক মানে কি বুনিয়াদি। প্রাইমারি কথার অর্থ অবশ্যই তোমরা জানো, প্রাইমারি মানে কি প্রাথমিক। আচ্ছা, বর্তমান শিক্ষামন্ত্রীর নাম অবশ্যই কিন্তু একটা কথা বলবে, মাননীয় কথাটি ব্যবহার করবে, কিন্তু যেহেতু পদস্থ ব্যক্তি তাই অবশ্যই মাননীয় ব্রাত্য বসু। যদি বলে কেন্দ্রীয়, তাহলে অবশ্যই লিখবে মাননীয় কি, মাননীয় ধর্মেন্দ্র প্রধান। আচ্ছা, এই যে জিনিস কিন্তু তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। হুট করে যদি বলে তাহলে বলো যে বর্তমান শিক্ষক নিয়োগ কমিশনের চেয়ারম্যান কে আছে, মাননীয় পুরো নামটা নিজেরা বলো। আচ্ছা, এক্সপার্ট কমিটি কত সালে হয়েছিল তোমরা জানো যে আমাদের এই সরকার আসার, তৃণমূল সরকার আসার পরে দুই হাজার এগারো সালে এক্সপার্ট কমিটি হচ্ছে, অলরেডি এটা আমি আলোচনা করেছি। এছাড়া তোমাদের কি থাকতে পারে? এছাড়া তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এই বিভিন্ন সরকারি প্রকল্পগুলো থাকতে পারে। এই সরকারি প্রকল্পগুলোর মধ্যে তোমাকে তো জিজ্ঞাসা করলো যে তুমি এখনো পর্যন্ত, একজন অবিবাহিতকে জিজ্ঞাসা করতে হবে তুমি এখনো পর্যন্ত কেন রূপশ্রী পাওনি? হ্যাঁ স্যার, আমাদের সময় চালু ছিল না। আরে বাবা, রূপশ্রী তো সেই পাবে যার বিয়ে তা হচ্ছে ঠিক সেই সময়। রূপশ্রী টাকার পরিমাণ কত তুমি অবশ্য সঙ্গে সঙ্গে বলতে পারলে না, জিনিসটা খারাপ লাগবে। কন্যাশ্রী, এই কন্যাশ্রীটা কত সালে হয়েছিল এটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা যদি তোমার মাথায় না থাকে তাহলে তুমি এটা অ্যান্সার করতে পারবে না। কন্যাশ্রী কত সালে হয়েছে, যুবশ্রী কত সালে হয়েছে, প্রত্যেকটা জিনিস তোমার কিন্তু পরপর মাথায় রাখতে হবে। যেমন ধরো প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে কন্যাশ্রী প্রকল্প, তোমার অবশ্যই দুই হাজার তেরো সালে। কন্যাশ্রী প্রকল্পের পরেই তুমি অবশ্যই শিক্ষাশ্রী দুই হাজার চোদ্দো সালে। এইগুলো যদি মুখস্থ না করো তাহলে আমি কি করতে পারি? কারো কিছু করার নেই। এই প্রকল্পগুলো সম্বন্ধে কিন্তু ভালো ধ্যান ধারণা রাখা, কারণ রাজ্য সরকারের প্রচুর প্রকল্প চলছে। এই ধরো সবুজ সাথী, এই সবুজ সাথীটা কত সালে চালু হয়েছে? তোমার সঙ্গে সঙ্গে বলবে হ্যাঁ স্যার দু হাজার পনেরো সালে চালু হয়েছিল। তাহলে দু হাজার পনেরো যদি চালু হয়, তাহলে সবুজ সাথী যদি দু হাজার পনেরো সালে চালু হয়, তাহলে তোমার বলো এই সবুজ সাথী কাদের প্রথম দেওয়া হচ্ছিল, কাদের সাইকেল? তোমাকে তো প্রথমে বলতে হবে যে স্যার প্রথমে ইলেভেন টুয়েলভে, তারপর নাইন টেনে শুরু হলো, এখন সবাই মোটামুটি নাইন টেন পর্যন্ত পাচ্ছে। তা এইগুলো তো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং এখন ওই জন্য বলছি তোমরা অলরেডি এগিয়ে গেছো, এখন ওই কি করতে হবে, কীভাবে বসতে হবে, এগুলো সব জানা হয়ে গেছে। এখন যেটা জানতে বাকি সেটা হচ্ছে কি, কি জানতে বাকি, যে আমাকে পড়তে হবে। এইটা বোধহয় তুমি এখনও জেনে উঠতে পারোনি।
ব্যাস, না জানা থাকলে পরে যতই ভালো কথা বলো না কেন কাজের কাজ কিছু হবে বলে আমার কাছে মনে নেই। ওই জন্য জানাটা খুব দরকার। এখন কিন্তু তোমার মতে মতানুসারে শিক্ষা কী এবং তোমার মতানুসারে কোন ভাষায় শিক্ষা দান করা উচিত, অত্যন্ত মূল্যবান কথা। অনেককে বলা হয় যে তুমি টিচার হতে চাইছো কেন? সব বলবো স্যার টিচার জাতির মেরুদণ্ড, টিচার সমাজ গড়ে। অবশ্যই আমরা বলবো যে বলবো, কিন্তু আমরা এগুলো বলার পাশাপাশি এটাও মাথায় রাখবো, সেটা হচ্ছে কি যে বাস্তবটা তো আমরা কিন্তু অস্বীকার করতে পারি না। বাস্তবটা তোমাকে যদি বলে তুমি শিক্ষক হতে চাইছো কেন, তোমার পরিষ্কার সোজা কথা থাকবে, বলে স্যার আমি শিক্ষক হতে চাইছি, এটা যেমন আমার মনের আশা, পাশাপাশি সমস্ত চাকরি পরীক্ষার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি এবং সব চাকরি পরীক্ষায় দিচ্ছি, তার মধ্যে যদি শিক্ষকতাটা পাই তো আমার জীবনের চরম পাওয়া। এই চরম পাওয়া বলার পরে ওনাকে তুমি বলতে দাও কেন, কিন্তু তখনই প্রথমে যদি শিক্ষক জাতির মেরুদণ্ড, শিক্ষক তৈরি হচ্ছে, সমাজ তৈরি করছে, সমাজ গড়ার কারিগর, একের পর এক তুমি বলে গেলে। আচ্ছা, এইবার প্রকল্পগুলি থেকে বেরিয়ে এসে আমরা আমাদের বাকি কোশ্চেনগুলোর মধ্যে চলে যাব। তবে হ্যাঁ, কিছু কোশ্চেন থাকে যেগুলো তোমাদের জানা দরকার। কিছু কোশ্চেনের মধ্যে ধরো হুট করে কোশ্চেন দিয়ে দিল কি, আচ্ছা তোমার কাছে টাকা আছে? বলে হ্যাঁ স্যার। পাঁচশো টাকার নোট দেখেছো? বলে হ্যাঁ স্যার। বলো পাঁচশো টাকার নোটে কার মূর্তি আছে? হ্যাঁ স্যার পাঁচশো টাকার মূর্তি অবশ্যই আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর। মহাত্মা গান্ধীর প্রণাম বলো তো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা শুধু কি মহাত্মা গান্ধীর মূর্তি আছে? বলো তো একটা জাতীয় সৌধ ওখানে রয়েছে কি? তুমি তাহলে কি পাঁচশো টাকার মধ্যে এত পাঁচশো টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, লক্ষ লক্ষ পাঁচশো টাকা নিয়ে, এখানে একটা বিরাট বড় ইয়াস, ওখানে কিন্তু লাল কেল্লা বা রেড ফোর্টের ছবি রয়েছে। আচ্ছা বেশ, তুমি পাঁচশো টাকা পারলে না, তোমাকে জিজ্ঞাসা করলে বলো দুশো টাকা দেখেছো? দুশো টাকা ঠিক জাতির জনক আছে, কিন্তু তার সঙ্গে কি ছবি আছে? তো তোমার তো জানতে হবে। তো সঙ্গে সঙ্গে দুশো টাকা তো তুমি দেখে নেবে সাঁচি স্তূপ, সাঁচি স্তূপ। ঠিক একশো টাকায় কিন্তু এরকম একটা আছে, সেটা হচ্ছে গুজরাটের রানী কা ভাব। তো এইগুলো কিন্তু আমাকে কিন্তু বাস্তব কোশ্চেন, তোমাকে বাস্তব কোশ্চেন জিজ্ঞাসা করতে পারলাম, তুমি এখানে এসেছো, ট্রেনের টিকিট কত, কোন ট্রেনে এসেছো, এইগুলো সব কোশ্চেনগুলো কিন্তু তোমাকে জিজ্ঞাসা করবে। জাতীয়তাবাদের পর প্রচুর কোশ্চেন থাকবে কিন্তু। তুমি ভারতবর্ষের জাতীয়তাবাদ, বিশেষ করে ভারতবর্ষের ম্যাপ সম্বন্ধে একটু ধ্যান রাখতে হবে। যারা ভূগোল নিয়ে পড়াশোনা করছো তাদের ম্যাপ সম্বন্ধে ধারণা কিন্তু রেডি রাখতে হবে, তা নাহলে কিন্তু তুমি কোনোভাবেই INTERVIEW জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে না। এইবার তোমার কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সম্বন্ধে থাকবে। তোমাকে হয়তো অপারেশন ব্ল্যাকবোর্ড কত সালে বলো? Operation blackboard, Rajiv Gandhi operation blackboard করেছিলেন, দেখো পরিষ্কার সাতাশি অষ্টাশিতে। তিনি দেখলেন ইটলিতে এইট্টি পার্সেন্ট নয়, প্রায় নাইনটি পার্সেন্ট লোক শিক্ষিত, এবং সেই জায়গায় তিনি দেখলেন যে আমাদের ভারতবর্ষে ফিফটি পার্সেন্ট শিক্ষিত লোককে যদি আমরা শিক্ষিত করতে চাই, তাহলে ফিফটি পার্সেন্ট লোক যদি বাকি ফিফটিকে শিখিয়ে দেয় তো হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত হয়ে যাবে উনিশশো সাতাশি সালে। তারপরে তোমার মিড ডে মিল স্কিম, প্রথমেই তোমাদের সবাই জানো তোমরা যে প্রথম তামিলনাড়ুতে মিড ডে স্কিম হয়েছিল এবং উনিশশো পঁচানব্বই সালে, কোশ্চেন থাকতে পারে। স্বচ্ছ ভারত অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ, জিজ্ঞাসা করতেই পারে উনিশশো চোদ্দো সালে। তারপরে বেটি বাঁচাও বেটি পড়াও কেন্দ্র প্রকল্প তো এটা জিজ্ঞাসা করতে পারে, আমাদের তো জানকারির ব্যাপার, সেটা হচ্ছে উনিশশো পনেরো দুই হাজার পনেরো সাল, সরি দুই হাজার পনেরো সালে। এইসব জিনিস, যেমন আয়ুষ্মান ভারত জিজ্ঞাসা করতে পারে, আয়ুষ্মান ভারতের নাম শুনেছ, সেটা হচ্ছে কত না দুই হাজার আঠারো সালে। তো যেমন তুমি রাজ্য সরকারের প্রকল্পগুলি সম্বন্ধে জানবে, সেরকম কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সম্বন্ধেও ধারণা রাখবে। এবং বিশেষ করে পদমর্যাদার দিকে আপ টু ডেট। আমাদের ভারতের সবচেয়ে বড় পোস্টের নাম কি? তুমি বলে প্রধানমন্ত্রী, ব্যাস গেল, জিরো পেয়ে গেলে। সঙ্গে সঙ্গে বলবে আমাদের ভারতের সবচেয়ে বড় পোস্টের নাম হচ্ছে আমাদের রাষ্ট্রপতি। কি আছে? তুমি বললে দ্রৌপদী মুর্মু, ব্যাস কাটা, সঙ্গে সঙ্গে কাটা। তুমি সঙ্গে সঙ্গে বলবে মাননীয়া দ্রৌপদী মুর্মু। যেমন ধরো তোমাকে মনে হয়, তাহলে বলো তো আমাদের ভারতবর্ষের সুপ্রিম কমান্ডারকে? সুপ্রিম কমান্ডার সে কি? আজীব বাত। আরে বাবা, সুপ্রিম কমান্ডার মানে কি? আমরা জানি আগে প্রত্যেকটা বাহিনীর অ্যাডমিরাল ছিল, আকাশে মার্শাল ছিল, আর পদাতিকে জেনারেল ছিল, আছে আবি বিহায়, কিন্তু তিনটি বাহিনীর কোঅর্ডিনেটর হিসাবে একজন আছে। এরপর এই সমস্ত বাহিনীর সর্বোচ্চ পোস্টে যিনি বসে আছে তার নাম হচ্ছে কি? তিনি হচ্ছেন আমাদের ভারতের রাষ্ট্রপতি। তাহলে এইটা কিন্তু তোমাদের আপ টু ডেট থাকতে হবে। তাহলে অনেক কিছু বলার আছে, অনেক কিছু শোনার আছে, কিন্তু এত কিছু বলা এত কিছু শোনা, তার থেকে বড় জিনিস তার নাম হচ্ছে কি? তার নাম হচ্ছে ভালো করে এই যে তোমাদের অলরেডি যাচ্ছে স্কুলের শিক্ষক হতে চান কেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এইটা কিন্তু তোমাদের আমি অলরেডি বলে দিয়েছি। এই যে শিক্ষায় পাস ফেল প্রথা তুলে দেওয়ার ঠিক হলো না ভুল হলো? তুমি কিন্তু দেখো সরকার যেভাবে যাচ্ছে সেইভাবেই বলবে, কিন্তু তো বলবে হ্যাঁ স্যার তুলে দেওয়া দরকার ছিল, কারণ কারণ তোমরা জানো ভালো করে এই তথ্যাদিটা তোমাদের মাথায় রাখতে হবে, কখন যে কোনো সময় লাগতে পারে। তো দুই হাজার সালে দুই হাজার সালে যখন দেখলো ভারতবর্ষের চোদ্দ বছরের নিচে প্রায় কুড়ি কোটি শিশু, এই কুড়ি কোটি শিশুর মধ্যে প্রায় ছ কোটি শিশু কি হচ্ছে বিদ্যাঙ্গন থেকে বাইরে। কেন না বেশিরভাগ হচ্ছে ফেল করা পার্টি, এর মধ্যে এইটটি পার্সেন্ট হচ্ছে ফেল করে। তাহলে এই যে ফেল করে বিদ্যালয় থেকে বেরিয়ে যাওয়ার প্রবণতাটাকে আটকানোর জন্য পাস ফেল প্রথাটা তুলে দেওয়া হয়েছিল। তাহলে সরকারি স্কুলে ছাত্র কমে যাওয়ার কারণ কি? তুমি বেশ কয়েকটি কারণ বলবে, তার মধ্যে প্রথম কারণ যেটা বলতে পারো সেটা হচ্ছে এই, যেটা হচ্ছে তুমি একটা কারণ বললে সরকারি স্কুলে কমে যাওয়ার কারণ নাম্বার ওয়ান হচ্ছে গার্জিয়ানদের একটা প্রবণতা। সবাই মনে করছে কি না, সকলে মনে করছে যে কি, এই দেখো সকলে মনে করছে সরকারি স্কুল ছাত্র জমানোর কারণ কি, তারা প্রত্যেকে মনে করছে স্যার বোধহয় সর্বভারতীয় পরীক্ষায় বেশিরভাগই ইংরেজিতে হয়, তাই ইংলিশ মিডিয়ামে পড়লে বোধহয় লাভ আছে।
এইটা। আর একটা ঝা চকচকে কিছু কিছু মানুষের মধ্যে একটা প্রবণতা, দাও না বলে কিছু কিছু মানুষের মধ্যে প্রবণতা কাজ করে, বোধহয় ইংলিশ মিডিয়ামে পড়লে পরে আমাদের পারিবারিক স্ট্যাটাসটা বেড়ে যায়। কিন্তু এখন সরকারি স্কুলগুলোতে খুব ভালো পড়াশোনা হচ্ছে, এ কথা বলে দাও তুমি, অসুবিধা কি আছে তোমার? সত্যি কথা সত্যি করে বলো। যাক, এটা আমি এক এবং দুই নিয়ে আলোচনা করলাম। এইবার আগামী ভিডিওতে আমরা আসবো অন্য অন্য বিষয়গুলিকে নিয়ে আলোচনা করতে। তোমার পরিশেষে কতগুলো কথা বলি। সাধারণত দেখা গেছে যে INTERVIEW র ক্ষেত্রে INTERVIEW টা কেমনভাবে হবে এটা যেমন নিজে চালিত করা যাবে, আবার এটাও ঠিক যে INTERVIEW কে আমি সেই জায়গাতেই চালিত করব যেখানে আমার জানা আছে। আমার সেই জায়গা যদি জানা না থাকে তাহলে আমি ফালতু সেই জায়গায় যাব কেন? আমি সেই জায়গায় যাব যেখানে আমার কিন্তু বিচরণটা ভালো আছে। আমি যদি বিচরণের মধ্যে না থাকি তাহলে কিন্তু আমার প্রবলেমটা হয়ে যাবে। এই জন্য আমি এমন জায়গায় থাকবো যেখানে আমার বিচরণটা আছে। সেই জন্য তোমাদের কিন্তু ওই জন্য তাহলে কী কী বললাম, অবশ্যই তোমরা কিন্তু ব্যক্তিগত প্রশ্নাবলী এবং বিভিন্ন রকমের সরকারি প্রকল্প এবং বাস্তব জীবনের সঙ্গে রিলেটেড হট করে জিজ্ঞাসা করতে পারে। একশো টাকার নোট দেখেছো? বলে হ্যাঁ দেখেছি। বলো তো দেখি একশো টাকার নোটে কার সই করা আছে? অবশ্যই তোমরা জানো যে এক টাকার নোট ছাড়া বাকি সব জায়গাগুলোতেই সই যে করেছে তার নাম হচ্ছে কি? গভর্নর, অর্থাৎ ভারতবর্ষের যিনি গভর্নর। কিসের গভর্নর? আরবিআই। আরবিআইয়ের গভর্নর হচ্ছে এটাই সই করেন। আর এক টাকার নোট হচ্ছে ফাইন্যান্স সেক্রেটারি সই করে। তো বলছে ঠিক আছে, একশো টাকা দেখেছো, এক টাকা দেখেছো, আচ্ছা হ্যাঁ, বলো তো দেখি এই নোটে কতগুলি ভাষায় লেখা থাকে? তখন তখন তোমার সঙ্গে সঙ্গে ফেস করতে হবে। যার লাইন দেওয়া লেখা থাকে পনেরোটা, লাইন দেওয়া পনেরোটা লেখা থাকে, আর হিন্দি ইংরেজি তো আছেই। তাহলে সবাই প্রিপারেশন কন্টিনিউ করো। কন্টিনিউ মানে বারবার ভিডিও দেখে কিভাবে বসবো কিভাবে উঠবো এটা না, মূল জিনিসের মধ্যে সাবজেক্টে মাধ্যমিক লেভেলটা ভালো করে দেখো, আর বাকি আমরা যেগুলো বলছি সেগুলো দেখো, আর আমার পরবর্তী ভিডিওগুলো ফলো করো। INTERVIEW তে এখন আর সাড়ে নয় আটকে নেই, আমি এখন দশের মধ্যে INTERVIEW আর মক ক্লাসের মধ্যে দশ কুড়ি টার্গেট এগোচ্ছি। সবাই ভালো থাকো, গুড নাইট।